তোমরা যে চাকরানো কুলি পিঠাটা দেখতে পাচ্ছ, আমার জীবনের কিন্তু প্রথম এই যে কুলি পিঠা বানানো। কালকে রাত্রে কিন্তু আমার স্বামীর সাথে সত্যি সত্যি আমার অনেক অশান্তি হয়েছে, কারণ কি সব পিঠে টিঠে কিন্তু ওই বানিয়ে খাওয়ায়, আমি তো পারিই না, সে আমাকে কখনো করতে দেয়নি। আমি বলেছিলাম তুমি আমাকে শিখিয়ে দাও, আমি শিখছি, কিন্তু সে বলেছে তুমি পারবা না, তোমার কিছুতে যোগ্যতা নেই।
আদি হাই দে, হাই কর।
তো আমাকে যখন সে যোগ্যতার কথা বললো, আমার কিন্তু খুব গায়ে লেগে গেছে।
আমি
সকাল সকাল উঠে নয়টার সময় বসেছি, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। সারাটা দিন একবার মাখিয়েছি, একবার ফেলেছি, এরকম করেই কিন্তু বানিয়েছি শেষ পর্যন্ত। আসলে মানুষ চাইলে সব হয়, এটাই বাস্তব।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর ভিডিও, বাংলাদেশ টাংলাদেশ অনেক কিছু অনেক কিছু ঘুরে টুরে এসে এই যে এখন বাড়ি, অনেক দিন হয়ে গেল। আর আমার এখন মন টানে না যে আমি একটু ভিডিও করি। তো ভাবলাম ভিডিও করব কি করব না, করব কি করব না, তো ভাবলাম করেই ফেলি। তো এখন আমি রান্না করছি এই যে নতুন আলু দিয়ে মাংস। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার M A Biswas ব্লগে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো মাংসটা কষাইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পরিষ্কার করা হচ্ছিল না মাঝখানটা, আজকে পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, আর কেমন যেন আসছে। আর এই যে এগুলো আমার খুব একটা পছন্দের ছিল, এগুলো আমার বর কিনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখো এই কাপগুলো কিনেছে, কাপগুলো কেমন হয়েছে জানিও। তারপরে এই যে আমি সবকিছু ভরা পড়া চেয়েছিলাম, আমি পুরো শেষ করে ফেলেছি, এসে পুরোটা ভরাই ছিল, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এগুলো আমি সব ফাঁকা করে দিয়েছি। এই যে সবকিছু ভরা টরা, এই যে কমফোর্ট এনে দিয়েছে। তারপরে এই যে সুন্দর সুন্দর সাজিয়ে গুছিয়ে এই জিনিসটা পুরো বাসন রাখার এই র্যাকটা কিনেছে। তারপরে এই যে সিলিং এ কাপড়টা দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে এই যে বাবা আর ছেলে ঘুমিয়ে আছে। কিছু বল আদি, কিছু বলো। পাপার এই টেবিলটা কিনেছে, মানে ঘরের অনেকটা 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 কিছু পাল্টা পাল্টি হয়েছে, বেশ ভালোই লাগে। আর এখন আমি রান্নাটা করে নিই, তারপরে খাওয়ার সময় তোমাদের সাথে। বন্ধুরা, আমার যে ইউটিউবের যে ব্যালেন্সটা, যেখানে ডলারটা জমা হয়, সেটা এতদিন বন্ধ ছিল। আর আমি তো টেনশনে খুবই আমার মন খারাপ হয়ে গেছিলো যে কি হলো না হলো, টাকা তো ওই ছয় মাস হলো জমছিল না, যেটুকু ছিল সেটুকুই ছিল। তারপরে আমি আমার বরকে বললাম কি হয়েছে একটু দেখো। তারপরে সে দেখলো, দেখার পরে দেখলো একটা জায়গা নাকি অফ আছে, সেই জায়গাটা চালু করলো। জানি না কি হবে, পরের মাস থেকে আমাকে দেখতে হবে। তো আমার শরীরটা একদম রুক্ষ রুক্ষ হয়ে গেছে। অনেকে বলছে যে আমি ওষুধপত্র খাই কি খাই না, কেমন আছি। এমনি ভালো আছি, কাজকর্ম করেই খেতে পারি, কিন্তু দুর্বল আর দেখছো রুক্ষ হয়ে গেছি। আমি কিন্তু অনেক মাস হয়ে গেছে ওষুধ টষুধ খাওয়া ছাড়িয়ে দিয়েছি। তোমাদেরই আমি বুদ্ধি দিই, আবার আমি নিজের বুদ্ধিতেই মানে কি হার মানি, ঠিক আছে। তোমাদের যেটা আমি বলি সেটা কিন্তু কাজের জন্যই বলি। যাই হোক, আমি কিন্তু এখন ওষুধ খাচ্ছি না একটা কারণের জন্য, যেহেতু মেয়ে মানুষ, তো আর একজন তো নেওয়ার ইচ্ছে আছে কয়েক বছর পরে, তো এখন থেকেই যদি আমি ওষুধপত্র খেয়ে লিভারটা বা পেটের সমস্যা করে ফেলি, এমনিতেও তো মেয়েদের খুব পরিমাণে সমস্যা হচ্ছে সবাই জানো, এই কারণে আমি ওষুধ টষুধ খাচ্ছি না এখন, যেরকম আছি সেরকম আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাব। কারণ কি আমি যেই অবস্থায় ওষুধ টষুধ মোটা হওয়ার ওষুধ টষুধ খেয়ে যেই অবস্থায় ছিলাম আর কি, তার থেকে এখন অনেক অনেক বেটার হয়ে গেছি। এই কারণে ভাবছি রোগা থাকি, একটু দুর্বল থাকি, কিন্তু ওষুধ টষুধ যতটা না খেয়ে পারি এটাই। তো আজকে কিন্তু দিয়েছি হলো কাঁচা লঙ্কা পেস্ট করে গ্রেভিটা দেখো তোমরা। ঢেকে ঢেকে রান্না করলে খুবই একটা মজাদার খাবার হয়। যে আটাটাকে মাখিয়ে প্লাস্টিকে ভরে রেখেছি, কারণ কি কাজ থেকে অনেকটা দেরি করে আসে, তো শক্ত হয়ে যায়, নরম হয়ে যায়, এর জন্য কি আমি বেশি ভালো পারি না, তো এখানে আটা মাখিয়ে রেখেছি, এটাকে এখন বেলবো।
বন্ধুরা, আজকের মতো রান্না এই পর্যন্তই। কষা কষা মাংস, আর এখানে রয়েছে বেঁধে থাক শাক ভাজা, বেঁধে থাক বলে দিয়েছি। এটা কিন্তু সকালবেলায় কাজে নিয়ে যাবে, অত ভোরবেলায় শীতে উঠে কি রান্না করা যায়, আমার তো মাথায় চড়ক দেয়। তো।
শীত করে
করে।
लेकिन लाश पर से मुन्नू की ये घड़ी और चेन मिली है।
পড়াশোনা করিস না তো, সারাক্ষণ খালি খাই খাই খাই, তাই তো?
सिद्धू ने कहा कि बहुत होशियार लड़के।
মুখ গরম করবি না, যতদিন আমি ভিডিও করবো মুখ গরম বাজে করে দেখিস তুই।
पिछली बार जब वो घर छोड़कर जा रहे थे तो मुझे धमकी देकर गए थे कि डैडी अब की बार हम आपको वो धमकी दिखाएंगे जो आपने कभी सपने में भी नहीं सोचा होगा।
এবার থেকে মুখ ঠিক কর, মুখ ঠিক কর, সুন্দর কর মুখ। এই মুখ ঠিক করতে বলো,
एक ने किसी के पे अपनी चेन उगाड़ी डाल दी और दूसरा जाकर लॉकअप में बैठ गया ताकि उनका बाप बौखला कर यहाँ वहां भागता फिरे।
মুখটা ঠিক করতে বলো।
मगर अब की बार मैं उनके झांसे में आने वाला नहीं हूँ।
কেমন হয়েছে খাবার?
To hell with them.
মুখ দিয়ে কথা বলো, তুমি কি মাইক দিয়ে নাকি?
भगवान करे ये जो कह रहा है वही सच हो, लेकिन शॉर्टकट में एक बात कहूँ, पुलिस को लाश मिली है,
সারা জীবন তো খেয়েই গেল, কথা তো কইলা না।
হ্যালো ঠালো তো বললো না।
लाश।
হ্যালো ঠালো।
अगर दो तीन दिन में बुन्नू हाजिर नहीं हुआ तो ये
ভালো
হ্যালো।
नहीं जानता मुन्नू कितनी बड़ी मुसीबत में फंस जाएगा।
না না রিভিউ দাও,
আমার রিভিউ ভালো না। রিভিউ দাও তো।
রিভিউ তুই এবার রিভিউ দে, দাঁড়া
খাওনি তো।
খাওয়াইনি তার আগে রিভিউ দিবি না? এবার রিভিউ দে যে কেমন হয়েছে মায়ের হাতের মাংস রুটিটা। হ্যাঁ কম্বলে যেন মোছা হয় না ব্ল্যাঙ্কেটে বলে দিচ্ছি। ভালো হয়নি? আমার দিকে তাকানো লাগবে না, ভালো হয়েছে না খারাপ হয়েছে বল, তাড়াতাড়ি বল। ভালো হয়নি? হয়েছে? গুড নাইট, গুড নাইট বলে দে। আমি গুড নাইট।